ধর্মীয় মৌলবাদী, বিশেষত জামায়াতে ইসলামের আবদার অনুযায়ী আওয়ামী লীগকে কার্যত নিষিদ্ধ করা হয়েছে। দলটির পক্ষে সামনের জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। অথচ প্রধান উপদেষ্টা ড. ইউনূস গত বছরের নভেম্বর মাসে বলেছিলেন, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে সরকারের আপত্তি নেই। পরে NCP, যাদেরকে অনেকে জামায়াতের বি টিম বলে থাকেন, এবং অন্যান্য কিশোর গ্যাং দিয়ে একটি সাজানো আন্দোলন তৈরি করিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয় এবং বলা হয় আওয়ামী লীগের কার্যক্রম নাকি তাদের বিচার শেষ হওয়া পর্যন্ত স্থগিত থাকবে। অর্থাৎ বিচার যদি কোনোদিন শেষ না হয় তবে আওয়ামী লীগের কার্যক্রমও নিষিদ্ধ থেকে সিদ্ধ হবে না। আওয়ামী লীগের স্থগিত আদেশে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার চালাকি করলেও চক্রান্তের চেহারাটা একেবারে স্পষ্ট। আসলে সরকারের ইচ্ছা ছিল আওয়ামী লীগকে সরাসরি আজীবনের জন্য নিষিদ্ধ করা, কিন্তু যেহেতু আন্তর্জাতিক পর্যায় থেকে চাপ আসবে সেহেতু কাজটি একটু ঘুরিয়ে পেঁচিয়ে করতে হয়েছে আর কি। কিন্তু এখানে খুব জটিল একটা সমস্যা আছে। সমস্যাটি হলো শেকড়ে। হ্যাঁ, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের শেকড় অনেক গভীরে, এবং যদি বলি আওয়ামী লীগের শেকড়ের ওপরেই বাংলাদেশ দাঁড়িয়ে আছে, তাহলে নিশ্চয়ই ইতিহাসবিদরা দ্বিমত করবেন না। কারণ আওয়ামী লীগ সেই রাজনৈতিক দল যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল এবং টানা নয় মাসের যুদ্ধই বাংলাদেশের জন্ম দিয়েছিল। এই যে আমাদের স্বাধীনতার পুরো সংগ্রাম, এই সংগ্রামের অবিসংবাদিত নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অর্থাৎ সে সময় আরও যারা রাজনীতি করতেন, বঙ্গবন্ধু ছিলেন তাদেরও নেতা। তাজউদ্দিন আহমেদ সহ জাতীয় চার নেতা কিন্তু আওয়ামী লীগের ঘরেই তৈরি হয়েছিলেন। আসলে গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনীতির চাকচিক্য আর নেতার সংখ্যা দিয়ে একটি দলের শক্তিমত্তা যাচাই সম্ভব নয়। গ্রহণযোগ্যতা, শক্তিমত্তা এসব প্রমাণ করার একমাত্র উপায় হলো নির্বাচন, যেখানে জনগণ সরাসরি ভোট প্রয়োগের মাধ্যমে তাঁদের নেতা নির্বাচন করে থাকেন। আসুন আমরা বরং সব মহলে গ্রহণযোগ্য ও প্রশংসিত জাতীয় সংসদ নির্বাচনের একটি তুলনামূলক বিশ্লেষণ করি। উনিশশো সত্তর সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানের একশো বাষট্টি আসনের মধ্যে একশো ষাটটি আসনে জয়লাভ করে। স্বাধীন বাংলাদেশে অর্থাৎ বঙ্গবন্ধুর শাসনামলে প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। এই নির্বাচনে তিনশোটি আসনের মধ্যে আওয়ামী লীগ দুশো তিরানব্বইটি আসনে জয়লাভ করে। মোট ভোটের তিয়াত্তর দশমিক বিশ ভাগই পড়ে নৌকা মার্কায়। পরবর্তী সামরিক আধা সামরিক শাসনামলের নির্বাচনের নামে নাটকের আলাপে না গিয়ে আমরা চলে যাই উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে। এই নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল তিরিশ দশমিক শূন্য আট ভাগ ভোট এবং বিএনপি এর চেয়ে সামান্য বেশি অর্থাৎ তিরিশ দশমিক একাশি ভাগ ভোট পেয়ে সরকার গঠন করে। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে অনুষ্ঠিত হয় সপ্তম জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ। তিনশো আসনের মধ্যে তারা পায় একশো ছেচল্লিশটি আসন আর তাদের বক্সে পড়ে সাঁইত্রিশ দশমিক চুয়াল্লিশ ভাগ ভোট। তারপর দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আসনের বিচারে আওয়ামী লীগের ভরাডুবি ঘটে, কিন্তু ভোটের হিসাবে শতকরা চল্লিশ দশমিক তেরো ভাগ ভোটই পড়ে নৌকার প্রতীকে, মাত্র এক ভাগেরও কম ভোটে এগিয়ে থেকে বিএনপি সরকার গঠন করে। তারা পায় চল্লিশ দশমিক সাতানব্বই ভাগ ভোট। বাংলাদেশের সর্বশেষ গ্রহণযোগ্য এবং সর্বমহলে প্রশংসিত নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার আট সালের শেষের দিকে। এই নির্বাচনে অর্থাৎ নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ শতকরা আটচল্লিশ দশমিক চার ভাগ ভোট পেয়ে বিশাল ব্যবধানে জয়লাভ করে। তাদের আসন সংখ্যা ছিল দুশো তিরিশটি। আপনারা দেখলেন বাংলাদেশের জন্মের পর গুরুত্বপূর্ণ নির্বাচনগুলোতে আওয়ামী লীগ শতকরা তিরিশ দশমিক শূন্য আট থেকে তিয়াত্তর দশমিক বিশ ভাগ পর্যন্ত ভোট পেয়েছে। দেশের কম বেশি অর্ধেক মানুষ আওয়ামী লীগের সমর্থক, এ কথা কিন্তু বলাই যায়। এই বিশাল জনগোষ্ঠীকে বাদ রেখে একটি অবাধ ও সুষ্ঠু জাতীয় নির্বাচন কি আদৌ সম্ভব? পঁচাত্তরের আগস্টে বঙ্গবন্ধুকে হত্যার পর আওয়ামী লীগকে রাজনীতির বাইরে রেখে একটিও কি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব হয়েছিল? তারপর যখনই আওয়ামী লীগ আবার পুরোদমে রাজনীতিতে ফিরে আসে এবং নির্বাচনে অংশ নেয়, তখন দেখা যায় দেশের বিশাল একটি অংশ আওয়ামী লীগের সমর্থক। এখন আবার দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনার প্রাণনাশের মতো পরিস্থিতি তৈরি হয় এবং তিনি প্রাণে বাঁচলেও দেশ ত্যাগ করতে বাধ্য হন। তারপর ডক্টর ইউনূসের নেতৃত্বে ক্ষমতা দখল করে আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচনের ষড়যন্ত্র চলছে। বলা হচ্ছে আওয়ামী লীগ নাকি গণধিকৃত, জনগণ নাকি আওয়ামী লীগকে চায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন ছাড়া আমরা কিভাবে বুঝব যে জনগণ আওয়ামী লীগকে চায় না? একটা রাজনৈতিক দলের কিছু নেতা ভুল করতে পারে, অপরাধও করতে পারে এবং এসব অপরাধের জন্য তাদের বিচারও হতে পারে। প্রহসন হোক আর যাই হোক, বিচারের আয়োজনও কিন্তু চলছে। কিন্তু বিচার শেষ হওয়ার আগেই রায় নির্ধারিত হয়ে সেই রায় কার্যকর হয়ে গেছে। অর্থাৎ দোষী সাব্যস্ত হওয়ার আগেই গায়ের জোরে বাংলাদেশের জন্মদাতা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ে শুরু হয়ে আগস্টে শেষ হওয়া সরকার বিরোধী আন্দোলনের যে বিষয়টি সবচেয়ে নিষ্ঠুর ও অমানবিক, তা হলো নির্বিচারে পুলিশ হত্যা এবং সেই হত্যার ধরন। হত্যাকাণ্ডের বর্ণনা শুনে কিংবা ছবি এবং ভিডিও দেখে যে কেউ বুঝতে পারবে এটি মোটেও জনবিক্ষোভ নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড। শুরু থেকেই আন্দোলনকারীরা পুলিশকে মারমুখী হতে উদ্বুদ্ধ করেছে, উস্কানি দিয়েছে এবং অতিরিক্ত আগ্রহের সাথে বারবার পুলিশের উপর আক্রমণ করেছে। বিশ্বের যে কোনো দেশে সরকার পতনের আন্দোলনে সহিংসতা অথবা দাঙ্গায় পুলিশ অ্যাকশনে যায়, বাংলাদেশেও গিয়েছে। বাহিনী হিসাবে পুলিশের কাজই সাধারণ মানুষকে সহিংসতা বা দাঙ্গার হাত থেকে রক্ষা করা। কিন্তু জুলাইয়ে সাধারণ মানুষের আবেগ অনুভূতি ব্যবহার করে জামাত সহ অন্যান্য ধর্মীয় উগ্রপন্থীরা দাঙ্গা বাঁধিয়ে যে পরিস্থিতি সৃষ্টি করেছিল, সেখানে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর অসম্ভব ছিল। ফলে আন্দোলনকারীদের রক্ত ঝরেছে, প্রাণহানি হয়েছে। পঁচাত্তরের পনেরোই আগস্টের কথা আপনাদের মনে আছে? শেখ হাসিনার পুরো পরিবারকে হত্যা করা হয়েছিল। দুই হাজার চার সালের একুশে আগস্টের কথাও নিশ্চয়ই আপনাদের মনে আছে, আপনারা ভুলে যাননি। শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে বিএনপি জামাত জোট সরকার আমলে গ্রেনেড হামলা করা হয়। পরবর্তীতে যার সাথে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃত্বের সম্পৃক্ততার তথ্য উঠে আসে। পাশাপাশি বিএনপি জামায়াতের বিরুদ্ধে এই গ্রেনেড হামলার তদন্তে অসহযোগিতা সহ বারবার ভিন্ন খাতে প্রবাহিত করার অভিযোগও আছে। জজ মিয়া সহ বিভিন্ন নাটকের কথাও আপনাদেরকে মনে করিয়ে দিতে পারি। একটি দেশে যখন সরকারি দল কর্তৃক বিরোধী দলের প্রধানকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়, সেই দেশে স্বাভাবিক গণতন্ত্রের সম্ভাবনাও ক্ষীণ হয়ে আসে, অন্তত বাংলাদেশের মতো দেশে তো অবশ্যই। যাই হোক, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছাড়লেন। একই সাথে দেশ ছেড়েছেন অনেক নেতাকর্মীরাও। যদিও বলা হয়ে থাকে আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে কয়েকশো মন্ত্রী, এমপি ও শীর্ষ নেতাসহ লাখ লাখ নেতাকর্মীরা এখনও জেলে। গত এক বছর ধরে এই রাজনৈতিক দমন পীড়ন চলছে একেবারে সমান মাত্রায়, সমান তালে। গ্রেপ্তারকৃত রাজনৈতিক কর্মীরা যেন সুবিচার না পান সেজন্য আগেভাগেই আদালত দখল করে নেওয়া হয়েছে। বিচারের নামে একটি বিশাল প্রহসনের আয়োজনও করা হয়েছে। মনে আছে নিশ্চয়ই সে অপ্রাপ্তবয়স্ক ইউটিউবার সাব্বিরের কথা। তাকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে জেলে রাখা হয়েছে। তিনি কয়েকবার বেল পেয়েছেন, কিন্তু শোন অ্যারেস্ট করে তাকে জেলে রাখা হয়েছে। তিনি তো ক্ষমতা ভোগ করেননি, অর্থাৎ ক্ষমতায় থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নেননি। তাকে কেন এত ভয়? তাকে ভয় পায় কারণ তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছিলেন, স্বাধীনতার পক্ষে কথা বলেছিলেন। যেই কথাগুলো আওয়ামী লীগের পক্ষে গেছে, তাই তিনি ফ্যাসিবাদের দোসর হয়ে গেছেন। একটি শিশুও এই সরকারের কাছ থেকে নিরাপদ নয়। চব্বিশে একটি আন্দোলন হয়েছিল, যুদ্ধ নয়, অথচ সেই আন্দোলনকে একাত্তরের মুক্তিযুদ্ধের সাথে তুলনা করা হচ্ছে। একজন মানুষ হিসাবে, উদার রাজনীতিবিদ হিসেবে বঙ্গবন্ধুর যেসব অতি স্বাভাবিক ভুল ছিল সেগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করে তাকে ভিলেন বানানো হচ্ছে। এর সাথে যোগ করা হচ্ছে শত সহস্র মিথ্যাচার আর গুজব। এরকম আরও অসংখ্য প্রমাণ আছে যেগুলোকে বিশ্লেষণ করলে বোঝা যায় চব্বিশের অভ্যুত্থান কোনো গণ আন্দোলন নয়, বরং কয়েকটি পক্ষের সংঘবদ্ধ ষড়যন্ত্র। আর বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি বিরাজ করছে তা মূলত এই ষড়যন্ত্রেরই ফল, এবং এই ষড়যন্ত্রটি হয়েছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে বিএনপি অতীতের মতো বর্তমানেও ষড়যন্ত্রের রাজনীতি অব্যাহত রেখেছে। বিএনপির প্রতিহিংসা ও সন্ত্রাসবাদী রাজনীতির কারণে মরতে বসা গণতন্ত্রের শেষ নিঃশ্বাসটুকু কেড়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। প্রশ্ন হচ্ছে, স্বাধীনতা বিরোধীদের সাথে জোটবদ্ধ রাজনীতি করতে করতে দলটি কি পুরোপুরি বাংলাদেশ বিরোধী হয়ে উঠেছে? তা না হলে বিএনপি কেন জামায়াত আর ইউনূসের সাথে এমন ষড়যন্ত্রে যুক্ত হয়েছে? আওয়ামী লীগবিহীন নির্বাচনে বিজয়ী হয়ে বিএনপি কি দেশ চালাতে পারবে? অতীতে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ কেমন ছিল তারা নিশ্চয়ই সেটি ভুলে যায়নি। বিএনপির উচিত সেসব পুরনো স্মৃতি আবারও একবার মনে করে দেখা। তবে যদি হাতে সময় না থাকে তাহলে অন্ততপক্ষে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি আওয়ামী লীগবিহীন নির্বাচনের পরিণতি কী হয়েছিল সেটি মনে করলেই চলবে তাদের। বিএনপিকে মনে রাখতে হবে, অতীতের বিরোধী দল আওয়ামী লীগ কিন্তু গণতান্ত্রিক পরিবেশে বিরোধী দল ছিল, কিন্তু এবার এবারের পরিস্থিতি কেমন? এবারের পরিস্থিতি কেমন সে আপনারাই ভালো জানেন, কারণ এই পরিস্থিতির দায় কিন্তু আপনাদেরও। আওয়ামী লীগ তার দায় নিয়ে ক্ষমতাচ্যুত হয়েছে, তাদের ভুলভ্রান্তির খেসারতও দিচ্ছে। আর বিএনপি, আপনারা নির্বাচনের আগেই ক্ষমতা উপভোগ করছেন, তা করুন, কিন্তু এই খারাপ সময় একটু সতর্ক থাকার প্রয়োজন আছে। খেয়াল রাখবেন, আপনাদের উপভোগের মাত্রাই যেন পরিণতির মাত্রা নির্ধারণ করে না দেয়।